সমস্ত ষড়যন্ত্র থেকে সৈয়দনা ইউসুফকে রক্ষা করে বাদশার কাছে মর্যাদা সম্পন্ন বানিয়ে দিল। পড়েন সুবহানাল্লাহ। কিন্তু যদিও মর্যাদা সম্পন্ন হয়েছে, কিন্তু উদ্দেশ্য এখনো হাসিল হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ ইউসুফ তো হবে মিশরের বাদশা। ইউসুফ কি হবে? ওয়াদা করেছেন কে? মহব্বতের সাথে বলেন কে? ইউসুফ হবে মিশরের বাদশা। বাদশা ইউসুফের সাথে একাকী কথোপকথন করার জন্য গোপন কামরার মধ্যে ডাকল। ওই যে স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ দিয়েছে, দেশে দুর্ভিক্ষ আসবে, 7 বছর ফসল ফলাতে হবে, এত এত ফসল সংরক্ষণ করতে হবে। এখন এই রক্ষকের দায়িত্বে অসৎ কোনো ব্যক্তি যদি পড়ে যায়, রক্ষণ করার থেকে নিজের পকেটই বেশি বেশি ভরবে। কথা বলেন ঠিক কিনা? তার এই যে অসহায়ত্বের কথা সাইয়েদনা ইউসুফের কাছে যখনই প্রকাশ করল, ইউসুফ নিজেও ভাবলো কথা তো খারাপ না, কারণ রক্ষকের দায়িত্বে ভক্ষক যখন চলে আসে, দেশের অবস্থা কতটা দুরবস্থার মধ্যে যেতে পারে। স্বাধীনতার পর থেকে এই 54 বছর আমাদের থেকে ভালো আর কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, তখনই জনগণের মালামাল চুরি হয়, 10 টাকার চাল পর্যন্ত চুরি হয়, মিসকিনদের জন্য তেল চুরি করে খাটের নিচে ভরপুর হয়ে যায়। রক্ষক যখন ভক্ষক হয়, সোনার বাংলাটা ভিখারির দেশেও পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সাইয়েদনা ইউসুফ মনে মনে ভাবলো কথা তো ভুল না, এজন্য নিজেকেই বাদশার সামনে পেশ করে দিল। পড়েন সুবহানাল্লাহ। কিভাবে বাদশার সামনে নিজেকে উপস্থাপন করল রব্বুল আলামিন ওই কথাটা সূরা ইউসুফের 55 নম্বর আয়াতের মধ্যে দিয়ে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। ইউসুফ বাদশাকে বলল, এই যে আলানি আলা জাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। পড়েন আল্লাহু আকবার। এই যে আলানি আলা জাযাইনিল আরদ, ও মিশরের বাদশা, বিশ্বস্ত একজন মানুষ খুঁজতেছ, আমাকে ধনভাণ্ডারের দায়িত্বে নিয়োগ করুন। ইন্নী হাফিজুন আলিম, কারণ আমার রব আমাকে রক্ষক বানিয়েছেন এবং এই ব্যাপারে আমাকে বিজ্ঞ এবং দক্ষ বানিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ।
ইউসুফ যখন দেখল আমি সৎ ব্যক্তি হিসাবে যদি দায়িত্ব গ্রহণ না করি, অসৎ ব্যক্তি যখন দায়িত্ব পেয়ে যাবে সে রক্ষক না হয়ে ভক্ষক হয়ে যাবে। জন্য দেশে যখন ভক্ষকেরা বেশি হয়ে যায় ঠিক তখনই দায়িত্বশীল মানুষেরা এগিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? একই চিত্র আমাদের দেশেও দেখুন, বছরের পর বছর, যুগের পর যুগ রক্ষকেরা যখন ভক্ষক হয়ে গেছে। গত কিছুদিন আগে দৈনিক ইত্তেফাকের একটা রিপোর্ট দেখলাম, স্বাধীনতার 55 বছর বাদ দেন, শুধুমাত্র 2009 থেকে নিয়ে 23 সাল পর্যন্ত মাত্র এই 14 বছরে তারা 23,400 কোটি ডলার দেশ থেকে পাচার করেছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 28 লক্ষ কোটি টাকার সমান। কথা বলেন ঠিক কিনা? এই 28 লক্ষ কোটি টাকা রক্ষক হয়ে তারা আমার দেশ থেকে পাচার করে আমার সোনাই, আমার সবুজ শস্যে ভরা ধনী এই দেশটাকে আজকে ভিখারির দেশে তারা পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? রক্ষকেরা যখন ভক্ষক হয়ে যায়, এইরকম ভাবে গুণী এবং দায়িত্বশীল ব্যক্তিগুলো এগিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের দেশের ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হকপন্থী প্রত্যেকটা ব্যক্তি যখন ক্ষমতার দিকে এগিয়ে আসে, দায়িত্বের দিকে এগিয়ে আসে, এক শ্রেণীর এই অসৎ ব্যক্তিগুলোই অপবাদ দেয়, এই ব্যক্তিগুলো ধর্মের নামে ব্যবসা করে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তিগুলো কোরআন বেচে ব্যবসা করে, তারা ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় আসাটাই তাদের একমাত্র উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? এইরকম ভাবে কথা বলে। কিন্তু বর্তমানের যুব সমাজকে আর এই সমস্ত কথা বলে ধোকা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তারা সব বোঝে। সাইয়েদনা ইউসুফ দেখলো যদি আমি দায়িত্ব গ্রহণ না করি রক্ষকের জায়গায় ভক্ষক চলে আসবে। এজন্য সাইয়েদনা ইউসুফ নিজেকে উপস্থাপন করলেন, আজআলানি আলা জাযাইনিল আরদ, আমাকে ধনভাণ্ডারের দায়িত্বে বহাল রাখুন, দায়িত্ব দিন। ইন্নী হাফিজুন আলিম, নিঃসন্দেহে রব্বুল আলামিন আমাকে রক্ষক বানিয়েছেন এবং দুর্ভিক্ষ মোকাবেলায় রব্বুল আলামিন আমাকে দক্ষ বানিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে বাদশা কপাল চাপড়াতে লাগলো, হাতের কাছেই উপযুক্ত ছেলে, অথচ আমি গোটা শহর খুঁজে বেড়াচ্ছি। পড়েন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে শুধুমাত্র ধনভাণ্ডারের দায়িত্ব নয়, বাদশাহ ইউসুফের প্রতি এতটাই মুগ্ধ ছিল, গোটা বাদশাহী ইউসুফকে দিয়ে দিল। পড়েন সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন কত সুন্দর কৌশলকারী। ছোটবেলা থেকে দেখেন কত বিপদ, ভাইরা হত্যা করতে চায়, বণিকেরা গোলাম বানাতে চায়, মহিলারা ষড়যন্ত্র করে জেলে দিতে চায়, কিন্তু রব্বুল আলামিন বলে বিপদের সময় যারাই আমার উপরে ভরসা করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি রব্বুল আলামিন তাদেরকে সহযোগিতা করব। পড়েন সুবহানাল্লাহ। সাইয়েদনা ইউসুফ এখন বাদশা এবং দুর্ভিক্ষ মোকাবেলার দায়িত্ব ইউসুফের ঘাড়ে। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। ইউসুফ এখন দুর্ভিক্ষ মোকাবেলা করবে। ফসল ফলাই, ওয়াদা অনুযায়ী, স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী যেই ফসলই ফলাই ওই ফসলের মধ্যেই বরকত দিয়ে দেন কে? আরো জোরে বলেন তিনি কে? 7-7টা বছর ফসল ফলানোর পরে।